স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। বিভিন্ন ক্যাটাগরিতে তালিকাভুক্ত আম্পায়ারদের বেতন বাড়ানোয় বিসিবিকে ধন্যবাদ জানিয়েছেন Bangladesh cricket umpires and scorers অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তবে দেশের বিভিন্ন প্রান্তে থাকা আম্পায়ার ও স্কোরার্সদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য বিসিবিতে পূর্ণাঙ্গ আম্পায়ার কমিটি গঠনের দাবি জানান তারা।
যে কোনো প্রতিযোগিতামূলক খেলা পরিচালনার জন্য একজন নির্দিষ্ট যোগ্যতার পরিচালনাকারী থাকেন। ক্রিকেট বা ফুটবলের ভাষায় তাদের রেফারি বা আম্পায়ার বলা হয়। একজন আম্পায়ারের সিদ্ধান্তের ওপর খেলার ফলাফল নির্ভর করে। তাই খেলা পরিচালনার জন্য তার মধ্যে থাকতে হয় কয়েকটি নির্দিষ্ট গুণাবলী। তেমনি দরকার হয় আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা। বাংলাদেশেও আছে স্বনামধন্য বেশ কয়েকজন আম্পায়ার। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, মাসুদুর রহমান মুকুল, গাজী সোহেল, তানভীর আহমেদ ও মোর্শেদ আলী খান সুমনরা আন্তর্জাতিক পর্যায়ে বেশ নাম কুড়িয়েছেন।
আমরা এই গত বিগত তেরো বছর যাবৎ আমাদের কমিটি যারা আছেন, যে আমার সিনিয়র পার্সন আছেন, আপনার সভাপতি সাহেব আছেন, আমরা যারা আছি তারা এবং আমাদের সিনিয়র পার্সন যারা আছেন তারা অসংখ্যবার অসংখ্যভাবে চেষ্টা করছে আমাদের উন্নয়নের জন্য। কিন্তু দেখা গেছে একশোটা কথা বললে একটা কথা রাখে আপনার, অথবা রাখেই না আপনার।
বিসিবির বর্তমান কাঠামোতে কোনো আম্পায়ার্স কমিটি নেই। পূর্বে আম্পায়ারদের কার্যক্রম দেখাশোনার জন্য একটি কমিটি থাকলেও সংস্কারের অংশ হিসাবে এই কমিটি বিলুপ্ত করা হয়। এখন সরাসরি বোর্ডের পরিচালনা পর্ষদের তত্ত্বাবধানে রয়েছে। তাতে দেশের বিভিন্ন প্রান্তে থাকা আম্পায়ারদের সঠিক মূল্যায়ন করা হচ্ছে না বলে জানান সংগঠনের সভাপতি।
ক্রিকেট বোর্ডে এখন আমাদের কোনো ডিরেক্টর নাই। হুম ডিরেক্টর ডিরেক্টর না থাকাতে আমরা আম্পায়াররা অবহেলিত হচ্ছি। আছে কারা? কিছু অর্গানাইজার আর কিছু হলো প্লেয়ার। আমরা আমাদের ডিমান্ড হলো নেক্সট ইলেকশনে আমাদের আম্পায়ার থেকে যাকেই হোক আম্পায়ার থেকে একটা প্রতিনিধি থাকতে হবে।
ইন্টারনালি বিসিবির ভিতরে যে আভ্যন্তরীণ যে নীতিমালাগুলি আছে সেগুলির মাধ্যমে কিন্তু আম্পায়ার্স আম্পায়ার্স অ্যাসোসিয়েশন থেকে একজন প্রতিনিধি নেওয়ার সুযোগ থাকে। এটা শুধু গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে যে নিতে হবে সেটাও কিন্তু নয়।
এই বছরের জানুয়ারিতে আম্পায়ারদের নতুন বেতন কাঠামো প্রকাশ করে বিসিবি। দেশের সর্বোচ্চ বেতনধারী আম্পায়ার এখন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এই তালিকায় জ্যেষ্ঠ আম্পায়ার মাসুদুর রহমান মুকুল এক লাখ টাকা, গাজী সোহেল ও তানভীর আহমেদের বেতন নব্বই হাজার টাকা করে। মোর্শেদ আলী খান সুমন পান মাসে সত্তর হাজার টাকা। এছাড়া বিসিবি এলিট প্যানেলের আম্পায়ারদের বেতন ধরা হয়েছে ব্যক্তিভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। জ্যেষ্ঠ আম্পায়ার মাহফুজুর রহমান লিটু এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি পঞ্চান্ন হাজার টাকা বেতন পাচ্ছেন। নতুন বেতন কাঠামোয় দেশের শীর্ষ আম্পায়ার সহ নারী আম্পায়ারদেরও বেতনের আওতায় আনা হয়েছে।
ক্রিকেট বোর্ডে বেতনমুখ হয়ে যাচ্ছে, কিন্তু তার কিছু নাই।
যে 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 ইনস্ট্রাক্টর সে সে একটা দেখা গেল যে সে একটা ফার্স্ট ক্লাস ম্যাচে জীবনে করে নেই বা ফার্স্ট ক্লাস ম্যাচের ইয়ে অভিজ্ঞতা নেই, সে সে হলো ইনস্ট্রাক্টর হলো সবার।
দেশের আম্পায়ারদের চাওয়া দ্রুত বিসিবিতে পূর্ণাঙ্গ আম্পায়ার্স কমিটি গঠনের মাধ্যমে দেশের আম্পায়ারদের সকল সুযোগ সুবিধা বাস্তবায়নের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
নতুন কোচ সিগফ্রাইড আইকম্যানের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ হকি ফেডারেশন। চুক্তি হয়েছে চার মাসের মেয়াদে। হকি ফেডারেশনের সভাকক্ষে রোববার বিকেলে নতুন এই কোচের সঙ্গে সবার পরিচয় করিয়ে দিতে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। এক সেপ্টেম্বর থেকে কাজ শুরু করবেন নতুন কোচ। সংবাদ সম্মেলনের পর স্টেডিয়ামে খেলোয়াড়দের সাথে পরিচিত হন নতুন কোচ। আঠাশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর ভারতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব একুশ হকি বিশ্বকাপ। চব্বিশ দলের জুনিয়র বিশ্বকাপে বাংলাদেশ খেলবে এফ গ্রুপে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়া। নেদারল্যান্ডসের বিপক্ষে হোম সিরিজের সব ম্যাচ সিলেট আয়োজনের পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও এখনও সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা হয়নি। মিরপুরের মাঠ নিয়ে চলমান নানা সমালোচনা পাশ কাটাতে এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথে বিসিবি। পাকিস্তান সিরিজের পর মিরপুরের ধীরগতির পিচ আরও একবার আলোচনার কেন্দ্রে উঠে আসে। সিরিজের মাঝে পিচ নিয়ে সরাসরি সমালোচনা করেন সফরকারী দলের অধিনায়ক সালমান আগা ও কোচ মাইক হেসন। বাংলাদেশ সাফল্য পেলেও এমন পিচ বৈশ্বিক টুর্নামেন্টের প্রস্তুতির জন্য আদর্শ নয় বলে মন্তব্য করেন তারা। বাংলাদেশের সাবেক ক্রিকেটাররাও চান স্পোর্টিং উইকেটে এশিয়া কাপের প্রস্তুতি নিতে। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।